কথা বলবো অর্থ বা টাকা নিয়ে। যে অর্থ মানুষের কল্যাণ ডেকে আনে, আবার সেই অর্থই মানুষের অকল্যাণ ডেকে আনে। টাকার জন্য রাজায় রাজায় যুদ্ধ হয়, ভাই ভাই মারামারি হয় এবং সংসারে কলহ বাঁধে। টাকা ছাড়া সমাজে সম্মান পাওয়া যায় না এবং স্ত্রীর কাছেও সম্মান পাওয়া যায় না। তাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু টাকারই প্রয়োজন। মানুষ সেই টাকার জন্য স্বদেশ ছেড়ে বিদেশে চলে যায়। কিসের জন্য? টাকার জন্য। তাই টাকা ছাড়া মানুষ এক মুহূর্তে চলতে পারে না। হালাল পন্থীতে যে টাকাগুলো রোজগার করবেন কোরআন এবং সুন্নত অনুপাতে, সে টাকাগুলোই আপনার সত্যের টাকা। হারাম পথের টাকা কখনো কল্যাণ ডেকে আনতে পারে না। তাই কোরআন এবং সুন্নত মোতাবেক আমরা সেই উপার্জন করব। মহান আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।